কবর সংক্রান্ত কোন তেলাওয়াত চলে আসত, এমন সময় আমরা দেখতাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা দেখেছি ওসমান কান্নাকাটি করত, কাঁদতে কাঁদতে এমন হতো যে তার দাড়ি মুবারকটা চোখের পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে যেত, পানি গড় গড় করে পড়তো, পানি টপ টপ করে ফোঁটা দিয়ে মাটির মধ্যে পড়ে যেত, হাউমাউ করে কাঁদত। একদিন আল্লাহ নবীর কাছে আরজ করা হলো, নবী গো, আমরা জানতে চাই আপনার অমুক সাহাবী যার নাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেন কান্নাকাটি করে? এমন করতে করতে বিষয়টা ওসমানকে বলা হলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা দেখেছি আপনি যখন বিশ্বনবী নামাজের মধ্যে কবর সংক্রান্ত কোনো তেলাওয়াত করে দেখি আপনি কান্নাকাটি কান্নাকাটি করেন। ওসমান গো, আমরা দেখেছি যখন আল্লাহ নবী জাহান্নামের কোনো তেলাওয়াত করে আপনি তো কান্নাকাটি করেন না, জান্নাতের কোনো তেলাওয়াত করে আপনি তো কান্নাকাটি করেন না। ওসমান রাদিয়াল্লাহু আনহু, আপনি বলে দেন আপনি কেন কান্নাকাটি করেন? যখন আল্লাহ নবী যখন কি করে কবর সংক্রান্ত একটা তেলাওয়াত করে, কবর সংক্রান্ত একটা হাদিস পাঠ করে, ওসমান সাহাবী আপনি বলেন আপনি কেন কান্নাকাটি করেন? তিনি বলেছেন, ওসমান বলেন, ওরে আমার উপস্থিত সাথী বর্গরা শোনো, আমি আল্লাহ নবীর থেকে শুনেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো রে সাহাবীরা রে, মৃত্যুর পরে আল কবরু আউয়ালি মানজিলিন মানাজিলিল আউয়াল, আমি শুনেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গো, ওরে আমার সাথীরা শোনো, আল্লাহ নবী বলেছেন মৃত্যুর পরে যে মানুষটা কবর নামক জায়গা থেকে পরিত্রাণ পাবে, কবরটা হচ্ছে মানুষের মৃত্যুর পরে যতগুলো স্তর আছে প্রত্যেকটি স্তরের প্রথম স্তর হচ্ছে কবর, কবরস্থান, কবর নামক বরজাখ। এই কবর থেকে যে মানুষটা মুক্তি পাবে গো, যে মানুষটাকে প্রশ্ন করা হলো মান রব্বুকা, মান রব্বুকা, মা দা মা দিনুকা, মা নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করা হলো। এই বরজাখে, এই সিঁড়িতে যে মানুষকে প্রশ্ন করা হলো ওই মানুষ যদি উত্তর দিতে পারে, আমি শুনেছি আমি শুনেছি নবী বলেছেন মানুষটা যদি উত্তর দিতে পারে লোকটা ভাগ্যবান, লোকটা ভাগ্যবতী। আর যদি উত্তর দিতে না পারে, আমি শুনেছি আল্লাহর নবী বলেছেন ওই মানুষটা বড় হতভাগা, ওই মানুষটার জন্য আমার আল্লাহ পরবর্তীতে যতগুলো স্টেপ আছে প্রত্যেকটি স্টেপে স্টেপে সে বেঁচে যাবে, সে বেঁচে যাবে, তাকে কোনো পরিত্রাণ দেওয়া হবে না, ওকে কোনো মুক্তি দেওয়া হবে না। ওরে আমার সাথীরা শোনো রে, এই জন্য আমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর নামক জায়গাটা দেখার পরে আমি খুব কান্নাকাটি করি আর আল্লাহকে বলি, আল্লাহ আপনি আমাকে এই কবর নামক জায়গা থেকে মুক্তি দান করিয়েন। আল্লাহ গো, আমার নবীর মুখের ভাষা মিথ্যা হতে পারে না গো আল্লাহ, আপনি আপনি দয়া করে, আপনি মায়া করে আমার জিন্দিগির যতগুলো গুনাহ আছে, যতগুলো পাপ আছে আল্লাহ গো ক্ষমা করবেন, আর আমাকে এই কবর নামক জায়গা থেকে মুক্তি দিয়েন। নবী আমার বলেছেন, কবর নামক জায়গা থেকে যে মানুষটা মুক্তি পায় সে মানুষটা পরবর্তী যতগুলো স্টেপ আছে, যতগুলো জায়গা আছে, যতগুলো সিঁড়ি আছে, প্রত্যেকটি সিঁড়িতে লোকটা পার হয়ে যাবে। আর যদি ভিজে যায় লোকটা কিয়ামত পর্যন্ত আর বাঁচতে পারবে না। ওরে আমার সাথী, আরে শোনো, এই জন্য আমি ওসমান খুব কান্নাকাটি করি, এই জন্য আমি ওসমান আল্লাহর নিকটে পানা চাই। সুবহানাল্লাহ। আহা, ওসমান কেন কাঁদে? কবর নামক বারজাখ, এই স্থানে যে মানুষ পরিত্রাণ পেয়ে যায় তার জন্য যতগুলো স্থান আছে, স্টেপ আছে, প্রত্যেকটি সিঁড়িতে তার জন্য সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি বেঁচে যায় লাভ হবে না, কোনো উপায় নাই।